বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আর এই ভালো লাগা নিয়েই আমরা আজকে এসেছি নতুন একটি বিষয় নিয়ে আমাদের এই ডিজিটাল নাটকের ক্লাসে আপনাদের সামনে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্তানিস্লাভস্কির অভিনয় পদ্ধতি। আমরা সবাই জানি অভিনয় আসলে অভিনয়ে অনেক ধাপ থাকে এবং আমরা জন্মগতভাবেই এক একজন অভিনেতা, কারণ আমরা আমাদের বাস্তব জীবনে নানানভাবে অভিনয় করে থাকি। আমরা যেমন শিক্ষকদের সাথে এক ধরনের আমরা আচরণ করি, বাবা মার সাথে এক ধরনের আচরণ করি, বন্ধুদের সাথে এক ধরনের আচরণ করি, কিংবা আমাদের প্রিয় মানুষদের সাথে এক ধরনের আচরণ করি, আবার নিজের সাথে আমরা এক ধরনের আচরণ করি। তার মানে এক একটা সময় এক একটা ধাপে আমরা অভিনয়ের মধ্যেই আছি। তো স্তানিস্লাভস্কি এই অভিনয়ের একটা পদ্ধতি আবিষ্কার করেছেন। এটা আমাদের মধ্যেই রয়েছেন এবং আমাদের মধ্যে থেকেই উনি এই বিষয়গুলো নিয়ে একটা পদ্ধতি আবিষ্কার করেছেন। এই পদ্ধতি নিয়ে আমরা আজকে আলোচনা করব। উনি 10টি বিষয়ের কথা বলেছেন। এই 10টি বিষয় হচ্ছে অ্যাকশন, মানে অভিনয় থাকবে অ্যাকশন, গিভেন সার্কুমস্টেন্স মানে পরিস্থিতি, ইমাজিনেশন মানে হচ্ছে কল্পনা, এবং হচ্ছে কনসেন্ট্রেশন অফ অ্যাটেনশন মনোযোগ, রিল্যাক্সেশন অফ মাসেল, তারপর ট্রুথ অ্যান্ড বিলিফ মানে সত্য এবং বিশ্বাস, কমিউনিকেশন মানে যোগাযোগ, এবং হচ্ছে অ্যাডাপশন মানে হচ্ছে খাপ খাইয়ে নেয়া, ইমোশনাল অফ মেমোরি, তারপর হচ্ছে থট লাইন অফ অ্যাকশন। উনি এই 10টি বিষয়কে নিয়ে একটা পদ্ধতি আবিষ্কার করেছেন, আমরা যাকে বলি স্তানিস্লাভস্কির অভিনয় পদ্ধতি। তো এই পদ্ধতির প্রথম বিষয় হচ্ছে অ্যাকশন, ক্রিয়া। মানে হচ্ছে অভিনয়ের মধ্যে মাস্ট বি আপনার অ্যাকশন থাকতে হবে, মানে হচ্ছে ক্রিয়া থাকতে হবে। ক্রিয়া ছাড়া অভিনয় অসম্পূর্ণ। মানে আপনি কবর নাটকের নেতা চরিত্রে অভিনয় করছেন, আপনার এই চরিত্রে একটা অ্যাকশন থাকবে, ওই অ্যাকশনটাকে, ওই অ্যাকশনই, ওই ক্রিয়াটাই হচ্ছে আপনাকে নিয়ে যাবে একদম অভিনয়ের চূড়ান্ত পর্যায়ে। যেমন নেতা হচ্ছে মূর্তির সাথে কথা বলছে, নেতা হচ্ছে ইন্সপেক্টর হাফিজের সাথে কথা বলছে, নেতা বারবার ওই পরিস্থিতিকে মানে একটা জায়গা দেওয়ার চেষ্টা করছেন। এই যে অ্যাকশন, এই অ্যাকশনটাকে, এই ক্রিয়াটা যদি না থাকে তাহলে অভিনয় হচ্ছে অসম্পূর্ণ হয়ে যায়। তারপর যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে যে গিভেন সার্কুমস্টেন্স মানে হচ্ছে প্রদত্ত পরিস্থিতি। এই যে প্রদত্ত পরিস্থিতি, এই প্রদত্ত পরিস্থিতিটা হচ্ছে যে আমরা যে নাটকে অভিনয় করি বা যে চরিত্রে অভিনয় করি ওই চরিত্রের টোটাল পরিস্থিতিটা কি, টোটাল গিভেন সার্কুমস্টেন্সটা কি। যদি আমরা দেখি ইদিপাস নাটকের দিকে তাকাই, কিংবা আমরা যদি পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের দিকে তাকাই, আমরা একটা উদাহরণ দিতে পারি যে ইদিপাস নাটক, যে ইদিপাস নাটক পুরো রাজ্যে একটা বন্ধ অবস্থায় চলে আসছে, ফুল ফল হচ্ছে না, গাছ মরে যাচ্ছে, একটা অদৃশ্য শক্তি কাজ করছে। তখন ওই রাজ্যের যে সাধারণ জনতা সবাই ছুটে আসে রাজা ইদিপাসের কাছে। রাজা ইদিপাসের কাছে এসে বলে যে কি হচ্ছে। তখন রাজা ইদিপাস সে বের করার চেষ্টা করে কেন তার রাজ্যে এরকম হচ্ছে। এই যে গিভেন সার্কামস্টেন্স মানে হচ্ছে প্রদত্ত পরিস্থিতি, এই প্রদত্ত পরিস্থিতি নিয়ে যদি কোনো অ্যাক্টর, কোনো অভিনেতা অভিনয়ের দিকে ধাবিত হয়, তাহলে অভিনয়টা হবে একেবারে পারফেক্ট। তারপর হচ্ছে ইমাজিনেশন মানে কল্পনা। এই যে নাটকে বিভিন্ন চরিত্র থাকে, যেমন কবর নাটকের নেতা কিংবা হাফিজ কিংবা মূর্তি, তারপর হচ্ছে ইদিপাস নাটকে ইদিপাস, কিংবা পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকে যে চরিত্র, যে গ্রামবাসী, এই যে এক একটা চরিত্র বিভিন্ন নাটকে, ওই চরিত্রের ইমাজিনেশন যে আসলে আমি কে, আমি তো আমি ব্যক্তি হিসাবে সুজন, কিন্তু না, আমি যখন নাটকে অভিনয় করছি আমি হচ্ছি হাফিজ, আমি হচ্ছি নেতা। তাহলে ওই নেতা ওই সময়ে কি আচরণ করেছিল, কি জায়গায় ছিল, তার চিন্তাটা কি ছিল, এই যে ইমাজিন করা, এই যখনই আমরা ইমাজিনেশনটা পারফেকশন দিব, একটা পারফেকশন একটা ইমাজিনেশনে যাব, তখন অবশ্যই ওই চরিত্র, ওই ক্যারেক্টার 100% পারফেকশনে যাবে। তারপর হচ্ছে কনসেন্ট্রেশন অফ অ্যাটেনশন মানে হচ্ছে মনোযোগ। মানে আমি যখন একটা চরিত্রে অভিনয় করব, ওই চরিত্রের মনোযোগটা থাকতে হবে। মানে আমি হচ্ছে মাইল পোস্ট নাটকে অভিনয় করছি, আমি হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহর কোন একটা নাটকে অভিনয় করছি, কিংবা আমি হচ্ছে সেলিম আল দীনের চাকা নাটকে অভিনয় করছি, কিংবা হচ্ছে জন্ডিস ও বিবিধ বেলুন নাটকে অভিনয় করছি। ওই অভিনয়ে আমরা যে চরিত্র করছি, ওই চরিত্রে আমাকে মনোযোগ দিতে হবে, কনসেন্ট্রেশন দিতে হবে। যখনই আমি মনোযোগ দিব, যখনই আমি মনোযোগের সাথে ওই ক্যারেক্টার করব, তখন অবভিয়াসলি আমার অভিনয়টা দর্শকদের কাছে যাবে এবং নিজের থেকে একটা ভাইব দর্শকদের কাছে যাবে। দর্শক সেই অভিনয়টা রিসিভ করবে এবং দর্শক মনে করবে যে না, this is perfect acting এবং হ্যাঁ, এটাই সেই চরিত্র। তারপর হচ্ছে রিল্যাক্সেশন অফ মাসেল, মানে আমি যখন অভিনয়ের দিকে যাব, আমি যখন একজন ক্যারেক্টার বা একটা চরিত্র হব, আমি যখন মূর্তি হব, কিংবা আমি যদি দেখি যে হচ্ছে যে রবীন্দ্রনাথের শ্যামা নাটকে যখন কোটাল হব, তখন ওই কোটালের যে চরিত্র, তার মাসেলের রিল্যাক্সেশন লাগবে, ওই মাসেলটাকে, তার বডিটাকে একটা পর্যায়ে নিয়ে যেতে হবে, যেন কোটালটা যেন কোটালের মতো হয়। কিংবা 60 বছরের একজন বৃদ্ধ যখন অভিনয় করবে, তার মাসেলগুলো যেভাবে কাজ করবে, ওই মাসেলগুলোকে রিল্যাক্সেশনের মাধ্যমে অভিনয়ের দিকে ধাবিত হবে, তখনই অভিনয়টা একেবারে পারফেক্ট হবে এবং দর্শকের কাছে মানে খুবই খুবই ভাইব দিবে। তারপর হচ্ছে ট্রুথ অ্যান্ড বিলিফ। আমি যখন একটা চরিত্রে অভিনয় করব, সেই চরিত্রে আমাকে বিশ্বাস করতে হবে এবং এই চরিত্রটাকে সত্য মনে করতে হবে। আমি রাজা ইদিপাস নাটকে অভিনয় করছি ইদিপাস চরিত্রে, তখন আমাকে মনে করতে হবে যে হ্যাঁ, আমি রাজা ইদিপাস, হ্যাঁ এই ঘটনাটা ঘটছে আমার সাথেই ঘটছে এবং আমি বিশ্বাস করছি আমি ইদিপাস এবং আমি এই ঘটনাটাকে অবশ্যই বের করতে পারবো, কেন আমার রাজ্যে এরকম ঘটছে, এবং বের করে আমি এই রাজ্যের মানুষদেরকে মুক্তি দিতে পারবো। কিংবা হচ্ছে আমি যদি দেখি এন্ড গেম নাটকে এন্ড গেমের যে চরিত্র, এই যে চরিত্রগুলো, হ্যাঁ আমি সেই এন্ড গেমের হচ্ছে আমি সেই চরিত্র, কিংবা হচ্ছে ওয়েটিং ফর গডো নাটকে আমি সেই চরিত্র, আমি সেই জায়গায় অবস্থান করছি, তখন চরিত্রটা খুবই খুবই পারফেকশানে যাবে। তারপর হচ্ছে কমিউনিকেশান, মানে যোগাযোগ, মানে আমি যে অ্যাস্ট্রাগন, মানে অ্যাস্ট্রাগনের চরিত্রে অভিনয় করছি, মানে আমি ওয়েটিং ফর গডো মানে গডোর প্রতীক্ষা নাটকে অ্যাস্ট্রাগন চরিত্রে অভিনয় করছি, আমার যে চরিত্র, এই চরিত্রটা আমি নিয়ে যেতে পারছি কিনা দর্শকদের কাছে, দর্শকদের সাথে আমি কমিউনিকেশন করতে পারছি কিনা, কিংবা দর্শক হচ্ছে আমাকে কমিউনিকেট করতে পারছি কিনা, এটা আমাদের অবশ্যই ভাবতে হবে। এবং যখনই আমি কমিউনিকেশন করতে পারবো দর্শকদের সাথে, তখনই আমার অভিনয়টা হবে পারফেকশন এবং পারফেক্ট। তারপর হচ্ছে অ্যাডাপশন, মানে হচ্ছে খাপ খাইয়ে নেওয়া, মানে আমি যে চরিত্রে অভিনয় করছি, যে পরিস্থিতিতে অভিনয় করছি, এই পরিস্থিতির সাথে আমার অভিনয়কে, ওই চরিত্রকে খাপ খাইয়ে নিতে হবে। যদি আমি খাপ খাইয়ে না নিতে পারি, যদি ওই পরিস্থিতিকে আমি হ্যান্ডেল করতে না পারি, তাহলে কখনোই আমি 100% ওই চরিত্রে অভিনয় করতে পারবো না, কিংবা অভিনয় করলেও আমি দর্শকদের কাছে যেতে পারবো না, বা অভিনয়টা 100% হচ্ছে পারফেকশনে যাবে না। তারপর হচ্ছে ইমোশনাল অফ মেমোরি, মানে হচ্ছে রিকল করা, মানে হচ্ছে আমার মেমোরিকে রিকল করা, মানে আমি এমন একটা চরিত্রে অভিনয় করছি যে আমি মারা গেছি, তাহলে আমি মারা গেছি, আমি মৃত লাশ হয়ে মঞ্চে বসে আছি, তাহলে আমি কিভাবে থাকবো? আমি তো আসলে মৃত না, আমি তো জীবিত মানুষ। আমি যখন ওই চরিত্রে অভিনয় করছি তখন আমাকে রিকল করতে হবে যে নিশ্চয়ই আমার পরিবারের কোনো মানুষ বা আমার আত্মীয় স্বজন, নিশ্চয়ই আমার আশেপাশের কেউ না কেউ মারা গেছেন, আমি সেই দৃশ্যটাকে কল্পনা করছি এবং তার সাথে রিকল করে করে আমি আমার চরিত্রকে অভিনয় করছি। কিংবা আমার বুকে গুলি লেগেছে মঞ্চে, আমি এখন মারা যাব, আমি এখন মৃত শয্যায় আছি, এই মারা গেলাম, তখন আমার আশেপাশের যে পরিস্থিতি বা এরকম চরিত্র আমি দেখেছি কিনা, এরকম কোনো ঘটনা আমি দেখেছি কিনা, সেটার সাথে রিলেট করা, যখনই আমি কল্পনা করতে পারবো বা হচ্ছে মেমোরিতে নিয়ে আসতে পারবো, তখনই আমার চরিত্রটা 100% আমি অ্যাক্টিংটা করতে পারবো এবং আমার অ্যাকশনটা, আমার অ্যাক্টিংটা দর্শকদের কাছে খুবই 100% বাস্তবানুক হবে। এবং সবশেষে হচ্ছে থ্রট লাইন অফ অ্যাকশন, মানে হচ্ছে যে টোটাল যে অভিনয়টা সেটা একেবারে একটা লাইনে যাচ্ছে কিনা। এই যে আমি অ্যাডাপশন করছি, যে ইমোশনাল মেমোরিতে আছি, আমি কমিউনিকেশন করছি, ট্রুথ অ্যান্ড বিলিভ করছি, রিল্যাক্সেশন করছি মাসেলে, তারপর হচ্ছে কনসেন্ট্রেশন করছি, অ্যাটেনশন এবং ইমাজিন করছি, পরিস্থিতিকে নিয়ে আসছি এবং ক্রিয়া করছি, এই সমস্ত সব কিছু মিলে আমরা একটা লাইনে ধাবিত হব, যেই লাইনটা গিয়ে আমার অ্যাক্টিংটাকে একেবারে 100% পরিপূর্ণতা দিবে। এটাই হচ্ছে আসলে বেসিক্যালি স্তানিস্লাভস্কির অভিনয় পদ্ধতি। আমি আসলে খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উদাহরণস্বরূপ বললাম। আপনারা এটা নিয়ে যদি আরও পড়াশোনা করেন, আরও পরীক্ষা নিরীক্ষা করেন, প্র্যাকটিক্যালি কাজ করেন, তাহলে আপনারা অনায়াসেই এটাকে আরও আত্মস্থ করতে পারবেন, আয়ত্ত করতে পারবেন। সো দর্শক মণ্ডলী, আমরা আজকে এই পর্যন্তই। আমরা অন্যদিন অন্য কোনো এপিসোড নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।